সকালে হোটেলের নাস্তায় যে সবজিটা দেয়া হয়, এখন আমি আপনাদের সেটাই রান্না করে দেখাবো। এক এক হোটেলে কিন্তু এই সবজিটা এক একভাবে রান্না করে। ইনফ্যাক্ট আমার চ্যানেলেও কিন্তু একরকমভাবে সবজিটা রান্না করে দেখানো আছে, তবে আজকের রেসিপিটা একটু ভিন্ন। চলুন তৈরি করার পুরো প্রসেসটি দেখে নেই। সবজি ভাজি রান্নার জন্য সবজিগুলো কিভাবে কেটেছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়েছি গাজর, ছোট ছোট কিউব করে কেটেছি, নিয়েছি আধা কাপ। এর সাথেই আছে শসা, শসাগুলো কিউব করে কেটেছি, নিয়েছি এক কাপ। মিষ্টি কুমড়া যেহেতু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটু বড় করে কেটেছি, নিয়েছি এক কাপ। সাথেই আছে বরবটি, বরবটিগুলো একটু লম্বা করে কেটেছি, নিয়েছি আধা কাপ। পেঁপে নিয়েছি এক কাপ। পেঁপেগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি আর পেঁপের মাঝখানের যে বিচির অংশটুকু সেটা বাদ দিয়ে দিয়েছি। এরপরেই আছে পটল। পটলগুলো দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি, নিয়েছি এক কাপ। মোট কথা বাজারে এখন যে সবজিগুলো পাওয়া যাচ্ছে আমি সেগুলো দিয়েই কিন্তু আজকের সবজি ভাজিটা রান্না করব। আলু নিয়েছি ছোট ছোট কিউব করে দু কাপ, কারণ এই সবজিতে আলুর পরিমাণটা একটু বেশি থাকে। রেশিওটা হচ্ছে সবগুলো সবজি আমি এক কাপ করে নিয়েছি, শুধু বরবটি আর গাজর নিয়েছি আধা কাপ করে। প্রথমে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। এজন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি আধা চা চামচ আর সেই সাথে একটা তেজপাতা। একটু মিক্স করে নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। একদম ফুল আছে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। এবার একটু পানির ব্যাপারটা বুঝিয়ে বলি। পানিটা এমনভাবে দেব যেন সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, আবার পানি যেন আমাকে ফেলে দিতে না হয়। যদি কোনো কারণে সবজিগুলো সেদ্ধ না হয় সেক্ষেত্রে পরে গরম পানি অ্যাড করতে পারেন। কারণ বোঝেনি তো, সবজি সেদ্ধ করার পরে পানিটা যদি ফেলে দেই তাহলে কিন্তু ভিটামিনটাও চলে যাচ্ছে। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না সবজিটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি যেই সবজিগুলো দিয়ে রান্না করছি আপনারা কিন্তু চাইলে এতে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আবার পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার সবজিগুলোকে একপাশে নামিয়ে রেখে বাগারে চলে যাচ্ছি। বাগারের জন্য প্রথমেই দিয়ে দিলাম রান্নার তেল কোয়ার্টার কাপ।
চুলোর আঁচটা কিন্তু একদম ফুল আছে। ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ। এটা কিন্তু এই সবজিটার প্রধান একটা উপকরণ, দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে। আধা মিনিটের মতো ভেজে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এক চা চামচ। পাঁচ ফোড়নগুলো আধা মিনিটের মতো ভেজে নেব। এবার একে একে দিয়ে দিচ্ছি তিনটা ছোট এলাচ। এলাচগুলো একটু মুখটা ফাটিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে। এরপরে দিয়ে দিচ্ছি তিনটা লং, তিন টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। এবার ভেজে নিচ্ছি মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া দুই টেবিল চামচ। রসুনগুলো মাঝখানে একটু চাকু দিয়ে চিড়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো বেরেস্তার মতো হতে শুরু করবে, মানে একটা গোল্ডেন কালার হতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম আধা চা চামচ আর রসুন বাটা আধা চা চামচ। এবার আমি কোয়ার্টার কাপ পানি দিয়ে অন্যান্য মশলাগুলো দিতে থাকব। পানি না দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিলাম আধা চা চামচ। এরপরেই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি আধা চা চামচ, জিরা গুঁড়ি আধা চা চামচ। এখন আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। মশলাটা যদি ভালো করে না কষাই তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। কষানো হয়ে গেলে সে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দেওয়ার পরে কিন্তু চুলোর আঁচটা মিডিয়াম করে দিয়েছে। ভালো করে মিক্স করে নিয়ে তিন চারটি গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আধা মিনিটের মতো অপেক্ষা করব। এতে করে ফোড়নের সুন্দর ফ্লেভারটা সবজির ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। ওদিকে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার আধা কাপ পানিতে খুব ভালো করে গুলে নিচ্ছি। প্রথমে অল্প একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এরপরে বাকি পানিটুকু দিয়ে দেব। আর পানিটা কিন্তু নর্মাল পানি। আধা মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। এটা কিন্তু রান্না হতে বেশি সময় লাগবে না, কারণ সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল। ঢাকনাটা খোলার সাথে সাথে কিন্তু দারুণ একটা ফ্লেভার পাবেন। এখন আমি সবজিগুলোকে মিনিট দুয়েক ভাজবো। এতে করে হবে কি, নরম সবজিগুলো একটু গলে গলে যাবে আর একটা মাখা মাখা ভাব চলে আসবে, ঠিক যেরকম হোটেলের সবজিগুলোতে হয়।
হয়ে গেছে। এবার সেই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। তবে দেওয়ার আগে কিন্তু অবশ্যই আবার একটু গুলে তারপরে দিয়ে দেবেন। এরপরেই দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু সবজিতে একটা ঘনত্ব তৈরি করবে। এখন আমি এগুলোকে রান্না করব মিনিট খানেক, এতে করে কর্নফ্লাওয়ারের পানিটা টেনে আসবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। আমার সবজি রান্না কিন্তু শেষ, সব উপকরণ দেওয়াও শেষ। এবার ফাইনাল টাচ, দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। একটু মিক্স করে নিয়ে চুলোটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাচ্ছি। খুব কঠিন কিছু কি মনে হলো? নান, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু আবার ভাত দিয়েও খাই। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আশা করি এখন থেকে আর হোটেলে কিনতে যাবেন না, নিজেরাই বাসায় তৈরি করবেন। কেমন হলো অবশ্যই আমাদের জানাবেন। আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।